Hello guys, welcome back আরেকটা নতুন ভিডিওতে। গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু একটা অসাধারণ ভিডিও, কারণ এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তোমরা যে কোনো মেয়ের বা ছেলের, যে কোনো ছেলের বা মেয়ের তোমরা মাস্ক কিভাবে রিমুভ করতে পারবে। একদম ইজিলি ট্রিক গাইস, তোমরা সবাই পারবে। যারা একদম মোবাইল চালাতে জানো না তারাও কিন্তু এই ট্রিকটা করতে পারবে। তার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটুও ভিডিও জন্য কাটবে না, কারণ যদি তোমরা একটু ভিডিও কেটে দাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। সো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো গাইস, আমার কাছে এই দুটো মেয়ের ছবি রয়েছে, আর এই দুটো মেয়ের ছবিতে দুজনে কিন্তু মাস্ক পরে রয়েছে। তো এই দুজনের মাস্ক আমি এক মিনিটে রিমুভ করে দেখাবো তোমাদের, আমি লাইভ প্রুফ, ঠিক আছে? তো তোমাদের কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু process. So let get start the video. Okay, তো প্রথমে গাইস তোমাদের যে এখানে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি রয়েছে, তো আমি এখানে ওপেন করব। সো ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমরা এখানে মানে প্রথমে হোম ট্যাবে চলে যাবে, ঠিক আছে? আমি এখানে হোম ট্যাবে চলে গেছি। দেন তোমরা এখানে লিখবে, দেখো আমি এখানে লিখেছি অ্যাডোবি ফায়ারফ্লাই। অ্যাডোবি ফায়ারফ্লাই একটি ওয়েবসাইট, যেটা ওয়েবসাইট দিয়ে তোমরা এই কাজটি করতে পারবে। সো আমি লিখছি এখানে। তো দেখো গাইস, অ্যাডোবি ফায়ারফ্লাই ওয়েবসাইটটি তোমাদের এখানে সম্পূর্ণ ওপেন করতে হবে। তো আমার কাছে এই অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের ওয়েবসাইটটি এখানে রয়েছে, তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। সো আমি ওয়েবসাইটে ক্লিক করে দিয়েছি এবং ডাইরেক্ট কিন্তু এরকম ওপেন হয়ে গেছে, ঠিক আছে? তো ওপেন হওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ একটু ইন্টারনেট স্লো গাইস, তার জন্য একটু স্লো হচ্ছে। দেখো আমাদের কিন্তু চলে আসে এরকম অপশান। তো দেখো use a brush to remove the object or paint in the new ones, এরকম অপশান আসবে, ঠিক আছে? তোমরা যদি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলে, তার জন্য তোমরা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবে। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করাই রয়েছে। এবার এখানে আপলোড ইমেজ, আমি যদি এখানে ক্লিক করি, আপলোড ইমেজে ক্লিক করলেই কিন্তু আমাদের গ্যালারিটা এখানে ওপেন হয়ে যাবে। তো আমি এখানে যেই ফটোটাকে এখানে ব্রাশ করতে চাই বা রিমুভ করতে চাই মাস্কটাকে, সেই ফটোকে এখানে আমি সিলেক্ট করব। তো প্রথমে আমি একটা ফটোকে এখানে সিলেক্ট করে নিয়েছি। সো গাইস, সিলেক্ট করার পর এখানে ডান অপশানে ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের মানে এখানে ফটোটা চলে আসবে। এবার ফটোটাকে আমি জুম করে নিব, ঠিক আছে? গাইস, ফটোটাকে জুম করে নেওয়ার পর আমি এখানে সেটিং বলে একটা অপশান রয়েছে, যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে ব্রাশ সাইজ, ব্রাশ সাইজটাকে আমি একটু কমিয়ে দিব, ঠিক আছে? তো ব্রাশ সাইজকে আমি একটু কমিয়ে দিলাম। এবার আমি এই মানে মাস্কটা যে আছে মাস্কটাকে রিমুভ করব, ঠিক আছে? তো গাইস, রিমুভ করার জন্য প্রথমে আমি এখানে মাস্কটাকে এখানে আঙ্গুল দিয়ে এখানে নড়াচড়া করাবো, তাহলে দেখো কিন্তু এখানে রিমুভ হচ্ছে, ঠিক আছে? রিমুভ হবে, এটা কিন্তু সম্পূর্ণ রিমুভ না গাইস, এটা বাস তোমাদের মাস্কটাকে রিমুভ করছি, বাস এখানে ফেসটাও কিন্তু চলে আসবে। তোমরা একটু ওয়েট করো, আমি এটাকে সম্পূর্ণ রিমুভ করে দিচ্ছি। অলরাইট গাইস, আমি কিন্তু সমস্ত মাস্ককে রিমুভ করে দিয়েছি। এবার আমি এখানে একটা দেখতে পারবে ডেসক্রিপশন একটা ছোট বক্স রয়েছে, তো আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে আমাকে কিছু লিখতে বলবে। তো কি লিখবেন গাইস তোমাদের আমি সম্পূর্ণ বলে দেবো। তো এখানে তোমরা লিখবেন শো ফেস ক্লিয়ারলি, ঠিক আছে? আরেকবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি শো ফেস ক্লিয়ারলি, আমি তোমাদের এখানে লিখিয়েও দেখিয়ে দিচ্ছি।
তো গাইজ আমি এখানে লিখে দিয়েছি শো ফেস ক্লিয়ারলি, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এবার আমি যদি এখানে জেনারেট অপশানে ক্লিক করি, ঠিক আছে, আমি যদি একবার এই জেনারেট অপশানে ক্লিক করি তাহলেই কিন্তু এর মাস্ক একদম চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো আমি এখানে জেনারেট অপশানে ক্লিক করছি। সো গাইজ আমি এখানে জেনারেট অপশানে ক্লিক করে দিয়েছি এবং আমরা এখন দেখব যে এর মানে ফেসটা আসছে কিনা এবং মাস্কটা যাচ্ছে কিনা, ঠিক আছে। সম্পূর্ণ দেখো, কিন্তু একদমই ভিডিওটা কাটবে না, কারণ ভিডিও যদি তোমরা কেটে দাও তাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। সম্পূর্ণটা দেখো, আমি বারবার বলছি সম্পূর্ণটা ভিডিও দেখো। তো এখানে একটু লোডিং নিবে, কারণ ইন্টারনেট যদি তোমাদের দ্রুত থাকে তাহলে কিন্তু এখানে তাড়াতাড়ি আসবে, কারণ এটা AI ওয়েবসাইট, তোমাদের একটু ওয়েট করতেই হবে। সো গাইজ তোমরা দেখতেই পারছে তোমাদের সামনে কিন্তু মাস্কটাকে হাঁটিয়ে এখানে অন্য একটা ফেস চলে আসলো। সো কিভাবে তোমরা এই মাস্কটাকে রিমুভ করবে সমস্ত কিছু প্রসেস দেখালাম। আরও কিন্তু নিচে দেখতে পাচ্ছি দুটো ফটো আমাদের দিয়ে দিয়েছে। আমি যদি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু এর ফেসটা কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। একদম ন্যাচারালি ফটো গাইজ, তোমরা কিন্তু খুব ইজিলি এই ট্রিকটি করতে পারো, ঠিক আছে। আমি এই ফটোকে রাখছি এবং এই ফটোকে আমি ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য কি করতে হবে, এই যে বাটনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করব এবং এখানে ডাউনলোড বাটনে ক্লিক করব, তাহলে কিন্তু আমার এই ফটোটা একদম গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে ডাউনলোড করে দিচ্ছি। যখনই আমি ডাউনলোড অপশানে ক্লিক করব তাহলে দেখো এখানে অ্যাপ্লাইং টু কন্টেন্ট ক্রিয়েডেন্সি এরকম অপশান আসবে এবং এখানে খুব ইজিলি জাস্ট এক মিনিটেই তোমাদের ফটোটি ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। দেখো ডাউনলোডিং হচ্ছে।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভিডিও ভালো লাগলে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটিকে অল করো এরকম ভিডিও পাওয়ার।